দিল সে লাভ you এবং সবাইকে ভালোবাসা রইল শিকারী পুরুলিয়ার তরফ থেকে। আজকে প্রায় শিকারী পুরুলিয়া ইউটিউব চ্যানেল তো আপনাদের কাছে আছেই, আর শিকারী পুরুলিয়া ইউটিউব চ্যানেল আপনারা ভালোবাসা দিয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে একটা আপনাদেরকে ভালো যে এক মাস ধরে যে বার্তাটা দিব দিব বলে এসে আমার শিকারী পুরুলিয়া এক ফ্রেন্ডস একটা আমার এই ইয়ে আছে, গ্রুপ আছে, সেই গ্রুপে সবাই প্রশ্ন করেছিল শিকারীরা এত ব্যস্ত কিসে, ব্যস্ত কিসে, কথা বলছো না। তো ব্যস্ততার মুখটা আজ দেখাবো। চলো তো, জীবনের স্বপ্ন ছিল একটা স্টুডিও বানাবো, যাক স্বপ্নটা সাকসেস হতে চলেছে। চলো আমি প্রথমে যাই দেখাই, সবাই দেখো কিন্তু। এটা হচ্ছে শিকারী পুরুলিয়া স্টুডিও বানাচ্ছি, বানাবানি সব রেডি হলো ভাই। এইটা হচ্ছে শিকারী পুরুলিয়া স্টুডিও থিম। এটা আজকে প্রায় এক মাস সময় লাগলো বানানোর জন্যে, অনেক কষ্ট করে তোমাদের ভালোবাসার ইচ্ছা। এবার সমস্ত কিছু গান কিন্তু এই শিকারী পুরুলিয়া ইউটিউব চ্যানেল থেকেই পাবে, শিকারী স্টুডিও শিকারী পুরুলিয়া। যাক, এটা আমার গান বানানোর জন্য বানানো হয়েছে। এবার ভোকাল রুমের দিকে যাই। এটা হচ্ছে শিকারী পুরুলিয়া স্টুডিও ভোকাল রুম। এই হচ্ছে মাইক্রোফোন। এই চলো, সবাইকে দিল সে লাভ you রইল এবং তোমরাকেও বলছি দাদা I love you. যারা যারা সাপোর্ট করেছো জীবনে চলার পথে, ওদের যারা যারা ভালোবাসা দিয়েছো, আর শিকারী পুরুলিয়ার তরফ থেকে যে স্টুডিও বানানো হয়েছে, হয়তো একবার শুনবে, কারণ এখনো তো উদ্বোধন হয়নি। যেদিন উদ্বোধন করব সেদিন কিন্তু সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসবে। আমি ফেসবুকে জানাবো, তোমার এই ইনস্টাগ্রামে দিব, আমার গ্রুপটাতে দিব, সবাইকে তো, সবাই তো বাড়ি যেতে পারবে না, সবাইকে নিমন্ত্রণ রইল আমার তরফ থেকে, এখনই বলে দিছি। আর আমি কার্ড দিব, গ্রুপে দিব, ফেসবুকে দিব। চলো, শিকারী পুরুলিয়ার এই স্টুডিও পরিকাঠামো এই। এই হচ্ছে শিকারী পুরুলিয়া উপরটা, এখন ওইগুলো লাইট লাগাতে বাকি আছে, যেগুলো লাইট লাগাবো গোটাই। আর এই হচ্ছে, আর সবাই কিন্তু আসবেন, সবাইকে নিমন্ত্রণ রইল এই শিকারী পুরুলিয়া স্টুডিওর জন্যে। সবাইকে ভালোবাসা রইল। এবং গান কিছুদিনের মধ্যেই শিকারীর এই ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাবে শিকারী স্টুডিওর গান। দেখি কেমন হয়, সবাই ভালোবাসা দিলে হয়তো নিশ্চয়ই ভালো হবে। আর যতগুলো আমার ফ্রেন্ড আছে সবাই কিন্তু উদ্বোধন যেদিন করবো, যেদিন এখানে গান গাইতে শুরু করবো, সেদিন কিন্তু সবাই আসবে। আর সবাই এসে নিয়ে স্টুডিওটাকে ভালোবাসা দিয়ে যাবে, আশীর্বাদ দিয়ে যাবে। তোমাদের আশীর্বাদ ছাড়া তো কোনো কিছু হবে নাই। তোমরা আশীর্বাদ দিয়ে যাবে, যেমন স্টুডিও আরও অনেক বড় হয়। জীবনের স্বপ্ন ছিল অনেক দিন থেকে বানাবো, একটা বানালাম। আর এক মাস কষ্ট করার ফল কালকে সব কমপ্লিট করেছি। ওই জন্য এক মাস আমি কাউকে জানাই নাই, ফেসবুকে কোনো পোস্ট করি নাই। তবে আজ ফেসবুকে পোস্ট করছি কেন, অলরেডি আমি তৈরি করে ফেলেছি, অলরেডি সব সামান কিনাকিনি, সমস্ত কিছু স্টুডিওর পরিকাঠামো A to Z দেখান দেবো। ওইদিকে ভোকাল রুমটার ওইদিকে সাইডে। এবার ওটা দেখাইলাম আমি একবার, স্যার একবার কেটে দেখান তো। ওটা একবার আমি দেখাইলাম, ওটা হচ্ছে ভোকাল রুম। ওই ভোকাল রুমে সবাই আসবে। আর কোনো কিছু বলবো না, এখানে বলার কোনো ভাষাই নেই। একদম ফুর্তি লাগছে, আনন্দ লাগছে, সমস্ত কিছু কমপ্লিট করতে পারলি। এক মাস যে কষ্টটা করেছি, সেই কষ্টটার ফল আজ হয়তো পাতে চলেছি। ফল মানে পাতে এখনো চলে নাই, বানাইছি, সার্থকটা করেছি যে হ্যাঁ বানাই তো ব্যাস। এবার কি হয় ওটাও আমিও বলতে পারবো না, না কেউ বলতে পারবে কেমন ভাবে কি হয়। তবে চেষ্টা করব ভালো ভালো গান দেওয়ার জন্য শিকারি স্টুডিও থেকে। অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং সাপোর্ট করার সঙ্গে ভালোবাসাটা একান্ত প্রয়োজন। আর সবাইকে নিমন্ত্রণ করছি, সেই দিন আসবে আর ভালোবাসা দিয়ে যাবেন। দিল সে লাভ you রইল। এই পর্যন্ত স্টুডিও দেখাইলাম। সমস্ত এগুলো ঘাসের ইয়ে আছে, ঘাস লাগাইছি চারদিকে দেওয়ালগুলো, নিচটাতে কার্পেট আছে একটা, এখানে করেছি, এখানে সিপিইউ আছে, এইখানে মনিটর, আর ভিতরে ভোকাল রুম। পছন্দ মনে হয় ভালোই লাগবে আশা করছি। চলো, দিল সে লাভ you রইল, আসছি।